নমস্কার, সবাইকে স্বাগত আমার ইউটিউব চ্যানেল জিকে ও কেমিস্ট্রি স্টাডিতে। আজকে চলতড়িৎ চ্যাপ্টারের বাছাই করে 30টি MCQ প্রশ্ন তার উত্তর তোমাদের সামনে নিয়ে আসছি। প্রথম প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রদত্ত কোনটি তড়িৎ বিভবের এসআই একক? অ্যান্সার কোনটা হতে পারে বলো তোমরা? কোনটি তড়িৎ বিভবের এসআই একক? Answer A volt. পরের প্রশ্ন, তড়িৎচালক বল বা EMF electromotive force SI এককটা কি? অপশান এ ভোল্ট, বি না সি না D option? Answer A volt. কোনটি তড়িৎ আধানের একক? ইম্পর্টেন্ট প্রশ্ন, কোনটি তড়িৎ আধানের একক? Volt, B coulomb, C watt, D ohm. কোনটা? B A coulomb. রোধাঙ্ক বা আপেক্ষিক রোধ এর এসআই এককটি কি? ইম্পর্টেন্ট প্রশ্ন, রোধাঙ্ক বা আপেক্ষিক রোধ এর এসআই একক কী হতে পারে? অপশান এ, বি, সি না D? Answer B ohm metre. 1 BOT বা বোর্ড অফ ট্রেড ইউনিট সমান কী হতে পারে? 1 board of trade unit, option B না সি ডি কোনটা? অপশান বি 1 কিলোওয়াট ঘন্টা। তড়িৎ ক্ষমতার একক কি? ইম্পর্টেন্ট প্রশ্ন, তড়িৎ ক্ষমতার একক কী হতে পারে বলো তোমরা? তড়িৎ ক্ষমতা একক কী হতে পারে? Answer watt. গৃহস্থালী বৈদ্যুতিক বর্তনীতে ফিউজ তার নিচের কোনটির সঙ্গে যুক্ত থাকে? ফিউজ তার, এই টপিকটা খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় এখান থেকে ভীষণ প্রশ্ন আসে। ফিউজ তার নিচে কোনটির সঙ্গে যুক্ত থাকে? অ্যান্সার লাইভ তারের সঙ্গে। প্রদত্ত রাশিগুলির মধ্যে অ্যাম্পিয়ার কোনটি হবে? প্রদত্ত রাশিগুলির মধ্যে অ্যাম্পিয়ার কোনটি হতে পারে? আমরা ওহমের সূত্র অনুযায়ী কী পাই? ভি সমান আইআর, সেখান থেকে বের করতে হবে ভোল্ট ওহম ইনভার্স। একটি ওহমীয় পরিবাহীর উদাহরণ কি? অওহমীয় পরিবাহী কাদের বলা হয়? যারা যেসব পরিবাহী ওহমের সূত্র মেনে চলে না। কোনটা অর্ধপরিবাহী মেনে চলে না? Option C silicon. 240 volt 60 watt বাতির রোধ কি? খুব ইম্পর্টেন্ট, এই প্রশ্ন ভীষণ আসে পরীক্ষায়। 240 ভোল্ট 60 ওয়াট বাতির রোধ কী হতে পারে? আর সমান ভি স্কোয়ার বাই পি, এই সূত্র অ্যাপ্লাই করতে হবে, বি এর দাগে অ্যান্সার হবে। বাল্যচক্রের কার্যনীতি যে সূত্র মেনে চলে তা কোন সূত্র মেনে চলে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। বাল্যচক্রের কার্যনীতি যে সূত্র মেনে চলে কোনটা হতে পারে অ্যান্সার বলো? অ্যান্সার এর ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম। পরের প্রশ্ন, ফ্লেমিংয়ের বামহস্ত নিয়মকে কাজে লাগিয়ে তৈরি হয়েছে কি? ইস্ত্রি, জেনারেটর, বৈদ্যুতিক মোটর না হিটার? অ্যান্সার বলো বৈদ্যুতিক মোটর। রেঞ্জের সূত্র খুব ইম্পর্টেন্ট সূত্র এটা। রেঞ্জের সূত্র থেকে কী জানা যায়? অপশান এ, বি, সি না ডি এর বলো তোমরা? অ্যান্সার সি, এটা আবিষ্ট প্রবাহ অভিমুখ জানা যায়। আবার আসছি ফিউজ তার। ফিউজ তার উপাদান কী দিয়ে তৈরি? Option A copper tin, option B zinc tin, option C সীসা tin, option D copper red. C এর অপশান।
উষ্ণতা বৃদ্ধিতে রোধাঙ্ক হ্রাস পায় কোন পদার্থের ক্ষেত্রে? উষ্ণতা বৃদ্ধিতে রোধাঙ্ক হ্রাস পায় কোন পদার্থের ক্ষেত্রে? অপশান এ, বি, সি না ডি? অ্যান্সার বি এরটা, অর্ধপরিবাহীর ক্ষেত্রে। রোধের এসআই খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, রোধের এসআই এককটি কী হতে পারে? অপশান এ অ্যাম্পিয়ার, না ভোল্ট, না ওহম, না ওহম সেমি? কী হতে পারে? Answer C ohm. কোনো পরিবাহীর দৈর্ঘ্য একই রেখে প্রস্থচ্ছেদের ব্যাস অর্ধেক করলে পরিবাহী রোধ কেমন হবে? এটা সূত্র একটা আছে, R varies L by A square, এই সূত্র অ্যাপ্লাই করলে অ্যান্সার পাওয়া যাবে, এর 4 গুণ হবে। তড়িৎ শক্তির খরচের হিসাবে কোনটি বেশি সাশ্রয়কারী? ভাস্বর বাতি, প্রতিবহ বাতি, এলইডি না সিএফএল? কোনটা হতে পারে বলো তো? কী হতে পারে, কোনটা হবে সাশ্রয়কারী? এলইডি হবে, অবশ্যই এলইডি হবে। ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম, ডানহস্ত নিয়ম, আমরা বামহস্ত নিয়ম জানি। ফ্লেমিংয়ের ডানহস্ত নিয়মে বৃদ্ধাঙ্গুলি কী নির্দেশ করে থাকে? অপশান এ, বি, সি না ডি? অপশান সি, খুব ইম্পর্টেন্ট এটা। 1 ভোল্ট, 1 ভোল্ট কত ইএসইউর সমান? ইএসইউ মানে ইলেকট্রোস্ট্যাটিক ইউনিট। 1 ভোল্ট কত ইএসইউর সঙ্গে সমান হতে পারে? অপশান বি এ 1/300 ইএসইউ বিভব। প্রদত্ত যে রাশিমালাটি তড়িতে তাপীয় ক্রিয়া সংক্রান্ত জুলের সূত্র প্রকাশ করে না, সেটা কোনটা হতে পারে? চারটের মধ্যে একটা হবে না। বি এর দাগে এইচ সমান এমএসটি। এসি ডায়নামোর মূলনীতি কি? এসি ডায়নামো কোন নীতির উপর ভিত্তি করে তৈরি হয়েছে? অপশান এ, বি, সি না ডি? কোনটা হবে বলো তো? অপশান বি এ তড়িৎ চুম্বকীয় আবেশ। পৃথিবীর মোট বিভব কত? ধনাত্মক, ঋণাত্মক, শূন্য বা কোনোটি নয়। অ্যান্সার কী হতে পারে বলো তো? পৃথিবীর বিভব কত হতে পারে? অ্যান্সার শূন্য। 3 ওহম ও 6 ওহম রোধকে সমান্তরাল সমবায় যুক্ত করলে তুল্যাঙ্ক রোধ কত হবে? সূত্র আছে সমান্তরাল 1/R সমান 1/3 প্লাস 1/6 করলে পাওয়া যাবে। তড়িৎ প্রবাহের সময় প্রবাহ মাত্রা অর্ধেক হয়ে গেলে উৎপন্ন তাপ কী হবে? তড়িৎ প্রবাহের সময় প্রবাহ মাত্রা অর্ধেক হয়ে গেলে উৎপন্ন তাপ কী হবে? জুলের সূত্র অ্যাপ্লাই করতে হবে, 1/4 গুণ হবে। সমপ্রবাহ বা ডিসি, এই কম্পাঙ্কের মান কত? 50 হার্টজ, 0 হার্টজ, 60 হার্টজ, 100 হার্টজ, কোনটা হতে পারে বলো দেখি? সমবায় কম্পাঙ্কের মান 0 হার্টজ। এসআই এককে চৌম্বক প্রবাহের একক কি? Option A weber, B Maxwell, C tesla, D Gauss. কোনটা বলো চৌম্বক প্রবাহের একক হবে? অ্যান্সার অপশান এর ওয়েবার। ইলেকট্রিক বাল্ব তো আমি জানি, ইলেকট্রিক বাল্বের কুণ্ডলীটি যা দিয়ে তৈরি, কোনটা দিয়ে তৈরি? অভ্র, নাইক্রোম, টাংস্টেন না ফায়ারকে? বলো তোমরা কোনটা অ্যান্সার হতে পারে? অ্যান্সার টাংস্টেন দিয়ে তৈরি। ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম কি বলা হয়? ডায়নামো নিয়ম, মোটরের নিয়ম, আবেশের নিয়ম, ভ্রান্ত নিয়ম। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা পরীক্ষায় সম্ভাবনা প্রবল রয়েছে। কোনটা? মোটরের নিয়ম বলা হয়।
কিলোওয়াটও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, কিলোওয়াট ঘন্টা দিয়ে কোন ভৌত রাশির পরিমাপ করা হয়? কিলোওয়াট ঘন্টা দিয়ে কোন ভৌত রাশির পরিমাপ করা হয়? অপশান বি না এ না সি? অপশান কী হবে? এ হবে। আশা করি তোমাদের এই চ্যাপ্টারে 30টি টপ MCQ প্রশ্ন উত্তর ভীষণ পরীক্ষায় কাজে লাগবে। এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার, কমেন্ট।